بسم الله الرحمن الرحيم. فبأي آلاء ربكما تكذبان. আর তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? দর্শক মণ্ডলী, আমি Nurunnabi Jamshed. আমরা যারা প্রবাস থেকে দেশে যাই, দেশ থেকে প্রবাস আসি, ভ্রমণের জন্য বিভিন্ন দেশে অনেকেই আসা যাওয়া করে বিমানে। যখন বিমানের মধ্যে আমরা থাকি তখন আমি চিন্তা করি, এই যে বিমানের মধ্যে রয়েছি এটা সম্পূর্ণরূপে আল্লাহর কুদরতি হাতের মধ্যে আমরা রয়েছি, আল্লাহর রহমতের চাদরে রয়েছি।
দূর থেকে দূর থেকে অনেক
আমরা এই রহমত থেকে, আল্লাহর নিয়ামত থেকে যদি একটু বিশ্বাস ফিরিয়ে নেই, আল্লাহ না করুক, নাউজুবিল্লাহ মিন জালিক, আমাদের শেষ পরিণতি কি হবে সেটা কল্পনারও বাহিরে।
এখানে এক ঘন্টা আগেই অন করতে করতে ক্যামেরা অন করতে করতে এটা
তাই এই মাঝ আকাশে বিমানের মধ্যে যখন বসে থাকি তখন সেই সত্তার কথা মনে পড়ে, আল্লাহর কথা মনে পড়ে, যিনি এই ভূমণ্ডল নভোমণ্ডল সব কিছুর মালিক, সব প্রাণ তার হাতে।
এখন চলছে। এক হাজার এখানেও দেখে যেমন বর্তমানে মেঘের দিকে
সমুদ্রে কিংবা আকাশ পথে এই যাত্রা একমাত্র আল্লাহর হাতে।
এটি এখন আরো অনেক
তখন সেটা বুঝে থাকি।
এখানে
আসলে এই মহাশূন্যে এভাবে একটি বিমান অসংখ্য যাত্রী নিয়ে এক দেশ থেকে এক দেশে ভ্রমণ করতেছে, পাড়ি দিচ্ছে, সব কিছুই আল্লাহর ইশারায়।
অনেকগুলো অনেকগুলি অনেক
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর রহমতের চাদরে আবৃত করে রাখুক। আমিন।